আমার জিরবাতে এক টাকা সুদের পয়সা লাগার আগে আগে আল্লাহ তুমি আমাকে হত্যা করিও, দুনিয়া থেকে তুমি আমার উড়াইলে যাইও। তোমার কাছে আমার বড় দাবি, বড় দরখাস্ত রইল। কেমনে রে মুসলমান সুদ খায়? কে সুদ খায় না বাংলাদেশের? তুমি আমাকে দেখাও, একটা মানুষ দেখাও। আমাদের রাষ্ট্র ব্যবস্থা যে কনস্টিটিউশন, সুদভিত্তিক অর্থ।
বাংলা একটা প্রবাদ বাক্য আছে, যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা ধরা। মাওলানা রফিকুল্লাহ আফসারী এর টাটকা একটা জ্বলন্ত উদাহরণ। সাধারণত ক্ষমতাসীনদের প্রশংসা করে ক্ষমতাসীনদের পা চেটে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করার একটা প্রচলন বা মানসিকতা সবার মধ্যেই থাকে। রফিকুল্লাহ আফসারীর মধ্যেই তেমন মানসিকতাই ছিল। তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করতে গিয়ে তিনাকে নিজেদের ইমাম হিসেবে ঘোষণা দিয়েছেন।
তো ভালো মানুষ, এত শিক্ষিত মানুষ আর ফাইতিন ইমাম হিসেবে। তিনি আমার ইমাম ডক্টর ইউনুস সাহেব, আল্লাহ তার হায়াতে বরকত দাও।
শুধু তাই নয়, যারা ডক্টর ইউনুসকে সুদী অর্থ ব্যবস্থা প্রচলন বা সুদী ইউনুস বলে সম্বোধন করে, তিনি তাদের উপরে ক্ষোভ ঝেড়ে আলোচনা করেছেন।
ওনাকে যারা সুদি বলে, আল্লাহ তুমি তাদের ইনসাফ করো। কে সুদ খায় না বাংলাদেশের? তুমি আমাকে দেখাও, একটা মানুষ দেখাও। আমাদের রাষ্ট্র ব্যবস্থা যে কনস্টিটিউশন, সুদভিত্তিক অর্থনীতি।
রাষ্ট্র সুদভিত্তিক অর্থ ব্যবস্থার উপর নির্ভর, এই তথ্য কি রফিকুল্লাহ আফসারী সাহেব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে জেনেছেন না পূর্ব তিনি জেনেছেন? বর্তমান সরকারের আমলে তিনি যে ওয়াজ করেছেন, পূর্ব কি তিনি এই নীতি অবলম্বন করেছেন সুদভিত্তিক অর্থ ব্যবস্থার ব্যাপারে? চলুন আগেকার সরকারের আমলে তিনার একটি সুদভিত্তিক অর্থ ব্যবস্থার উপর তিনার একটি বক্তব্য শুনি।
যত ব্যবসায়ী সুদের ঋণ লইব, এতের ব্যবসা হুড়ি যাইব। তুই গার্মেন্টস ব্যবসা করো, জিডে করো, তুই 2000 কোটি টাকার ঋণ লই তুই এটা কিনলে করো। আল্লাহ কয় সুদ খাওয়ান মানে জানুবি হারবি মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ও নবী আপনি বলেন, যারা সুদ খায় তারা আই আল্লাহর লগে আর আন্নের নবীর লগে যুদ্ধ ঘোষণা নামছে।
দুটি ওয়াজ দ্বারা এটাই পরিষ্কার যে এই সমস্ত কিছু মৌলবী আছেন যারা যখন যেই ক্ষমতাসীন সরকার থাকে তাদের পা চেটে তাদের অতিরিক্ত প্রশংসা করে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করার জন্য ধর্মের অপব্যাখ্যা করে ধর্মকে বিকৃত করে। একজন সুদভিত্তিক অর্থ ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করার জন্য যিনি নির্লস চেষ্টা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস, তাকে নিজেদের ইমাম হিসেবে ঘোষণা দিয়ে মাওলানা রফিকুল্লাহ আফসারী সাহেব একটা ধৃষ্টতা প্রদর্শন করছেন। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং যে সমস্ত ওলামায়ে কেরাম এমন রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করার জন্য রাষ্ট্রীয় ব্যক্তিদের অতিরঞ্জিত প্রশংসা করে যেটি ইসলামের সাথে সাংঘর্ষিক, তাদের বক্তব্যেরও আমরা তীব্র নিন্দা জানাই।